আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা আইসিটি চ্যাপ্টার থ্রি পয়েন্ট ওয়ান এর চতুর্থ নম্বর ক্লাস করব। আজকে আমাদের টপিক হলো বাইনারি যে কোনো সংখ্যা থেকে অক্টাল অথবা হেক্সাডেসিমেলে রূপান্তর করা। এই বিষয়টা শিখতে হলে আমাদের দুইটা বিষয় মাথায় রাখতে হবে। ফার্স্ট অফ অল অক্টালের বিট, আমি এগুলো নোট করে দিই। অক্টালের বিট হচ্ছে তিনটা আর হেক্সাডেসিমেলের বিট হচ্ছে চারটা। এই দুইটা জিনিস জানলে আমরা বাইনারি যে কোনো সংখ্যাকে অক্টাল অথবা হেক্সাডেসিমেলে রূপান্তর করতে পারবো। আমি যদি একটা বাইনারি সংখ্যা লিখি, suppose one zero one zero one one, এই যে একটা বাইনারি সংখ্যা আমি লিখলাম, এটাকে যদি আমাকে অক্টাল করতে হয় অথবা হেক্সাডেসিমেল রূপান্তর করতে হয়, আমি খেয়াল রাখবো অক্টালে আমার বিট লাগে তিনটা আর হেক্সাডেসিমেলে আমার বিট লাগে কয়টা? কয়টা লাগে? চারটা। তোমরা কথা বলো। ওরে বাবা বাবা। আচ্ছা, বাইনারি থেকে অক্টাল সংখ্যায় বিট লাগে তিনটা আর বাইনারি থেকে হেক্সাডেসিমেল সংখ্যায় বিট লাগে চারটা। আমি একটু বিটগুলো লিখে দিই, বিটগুলো এইভাবে হিসাব করতে হয়। আচ্ছা, এই যে একটা বিট, দুইটা বিট, তিনটা বিট, চারটা বিট, পাঁচটা বিট। আমরা ফার্স্টে বাইনারি সংখ্যাটাকে অক্টাল করব। অক্টালে বিট লাগে কয়টা?
তিনটা।
তিনটা। আচ্ছা, বাইনারি সংখ্যা দেখো তো কি আছে, one zero one zero one one. আচ্ছা, এই সংখ্যাটা এই দিক থেকে তিন বিট করে সাজাতে হয়, ঠিক আছে? এই যে প্রথমে ওয়ান, তারপরে ওয়ান, তারপরে জিরো, এই যে ওয়ান ওয়ান জিরো, তারপরে ওয়ান জিরো ওয়ান। এই সংখ্যাটাকে আমরা যেহেতু প্রথমে অক্টাল করব, অক্টালে বিট হচ্ছে তিনটা, তাই আমি তিন বিটে সাজালাম। এখন বিট লিখি একটা, দুইটা, তিনটা, এক, দুই, তিন নম্বর বিট কত? চার। এখন দেখবো যেই সংখ্যার উপরে জিরো আছে সেই সংখ্যাটা আমরা ক্রস দিব। দুই আর তিন, সরি দুই আর এক যোগ করলে কত হয়? হুম, তিন হয়। আচ্ছা, আবার আমরা বিট লিখি এক, দুই, চার, যেটা জিরো আছে সেটা কেটে দেবো। ফোর আর ওয়ান যোগ করলে কত হয়? ফাইভ। এই যে ফাইভ এবং থ্রি যে সংখ্যাটা আমরা পাইলাম, এইটাই বাইনারির অক্টাল অক্টাল মান। আচ্ছা, তোমরা তো এগুলো পারো না, তোমাদের কাছে এগুলো অনেক ইজি। আচ্ছা, এই একই সংখ্যাকে যদি আমি হেক্সাডেসিমেল করি তাহলে কি করব? হেক্সাডেসিমেলে কয় বিট? চার বিট। তাহলে কি আছে? One zero one zero one one. এটাকে আমরা ফার্স্টে চার বিট করব, এই দিক থেকে হিসাব করতে হয় সবসময়। আর এদিকে কি চার বিট হচ্ছে? না হলে দুইটা জিরো নিয়ে নিতে হয়। এবার বিট বসানোর পালা, ফার্স্টে কত? ওয়ান, তারপরে টু, তারপরে ফোর, তারপরে এইট। আবার পরের সংখ্যায় ওয়ান টু ফোর এইট। এখন যেগুলো জিরো আছে সেগুলো আমরা ক্রস দিয়ে দেব। এখানে কত হচ্ছে? এখানে শুধু দুই পাচ্ছি, আর এখানে কত পাচ্ছি? চার কেটে গেলাম। এখানে আট আর দুয়ে দশ আর এক এগারো। এখন একটা বিষয়, হেক্সাডেসিমেলে কি এগারো নামে কোনো সংখ্যা আছে? এগারোর জন্য কি বসে? বি। তাহলে আমাদের উত্তর আসবে টু এবং বি। তাহলে এই যে বাইনারি সংখ্যা, এটাকে যদি আমরা অক্টাল করি উত্তর আসবে তিপ্পান্ন। এই একই সংখ্যাকে যদি আমরা হেক্সাডেসিমেল করি উত্তর আসবে টু বি। টু বি তেরো না, এটা তেরো মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে আরেকটা উদাহরণ দিই।
এগুলো তোমাদের ফার্স্টে শেখানোর দরকার ছিল ঠিক এইভাবে। One zero one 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 zero zero. আচ্ছা, এইটা তোমরা করতে পারবা? কিভাবে করতে হবে বলো তো? অক্টাল করতে হলে প্রথমে তিন বিট, তাহলে কি আছে তিনটা ওয়ান, এক দুই তিন, তারপরে কি আছে ওয়ান জিরো ওয়ান, এটাও তিন বিট, এটাও তিন বিট, তারপরে পয়েন্ট, তারপরে এই দিক থেকে হিসাব করতে হয়, ঠিক আছে? প্রথমে জিরো, তারপরে ওয়ান ওয়ান, তারপরে কি আছে জিরো, তিনটা জিরো দিয়ে দাও, তিন বিট বানাতে হবে যেহেতু তিনটা জিরো। এখন বিট বসাও এক দুই চার, এক দুই চার, জিরো যেগুলো আছে সেগুলো কেটে দাও, চার আর এক কত হয়? আর এখানে চার আর দুই ছয় আর একে সাত, অর্থাৎ সাতান্ন। আর এইদিকে কত হয় দেখো তো, এক দুই চার, জিরো কেটে দাও তিন, আর জিরোর জন্য কি হবে সবগুলোই তো কেটে যাবে, তার মানে জিরো হবে। তাহলে উত্তরটা কি পালাম আমরা? সাতান্ন পয়েন্ট তিরিশ। এই যে আমরা অক্টাল করে পাইলাম, এই বাইনারি সংখ্যাটার অক্টাল মান হচ্ছে সাতান্ন দশমিক তিরিশ। এই একই সংখ্যাকে যদি আমরা হেক্সাডেসিমেল করি তাহলে কেমন হবে? তখন আমাদের চার বিট করা লাগবে। চার বিট যদি আমরা করি, প্রথমে চার বিট, তারপরে কি হচ্ছে দেখো তো দুইটা সংখ্যা, দুইটা জিরো নিয়ে চার বিট বানাতে হবে, এদিক থেকে চার বিট হয়ে গেছে। এবার সংখ্যা বসাবো এক দুই চার আট, এক দুই চার আট, এক দুই চার আট, জিরো যেগুলো সেগুলো কেটে দাও। এই দেখো এক চার আট, এখানে কত পাইছি দুই, আর এখানে আট আর চারে বারো আর দুই চোদ্দ আর এক পনেরো, পনেরোর জন্য কি বসে হেক্সাডেসিমেলে এফ, মাঝে পয়েন্ট, আর এখানে কত পাইছি আট কাটা গেল এক কাটা গেল, চার আর দুই ছয়। এই যে বাইনারি যে কোনো সংখ্যা থেকে অক্টাল অথবা হেক্সাডেসিমেল রূপান্তর, আশা করি সবাই বুঝতে পারছো। না বুঝতে পারলে কমেন্টে অবশ্যই জানাবা।